Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। দোকানের মেনুতে চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে আজকে হচ্ছে বিনস আর আলু ভাজা করব। আর ছোলার ডালের জন্য এই যে আলু কেটে নিয়েছি, আর এটা হচ্ছে সিদ্ধ দেবো আজকে, ডাল আলু সিদ্ধ করব ঘরের জন্য। দুধটা ফুটাচ্ছি। আর এদিকে দেখো মুসুর ডালটা ধুয়ে জল দিয়ে দিলাম, এখন সিটি দিয়ে দেবো। একটা সিটি দিলেই ডাল হয়ে যাবে। আর এটা রয়েছে ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ছোলার ডাল করব দোকানের জন্য, এই রেডি করছি সব। আর আটা মাখা হয়ে গেছে, তোমাদের সাথে আটা মাখাটা শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া লেগে যায়। আজকে নারকোল দিয়ে করব ছোলার ডাল। এই দেখো নারকোল অর্ধেক আছে, প্লাস্টিকে রেখেছিলাম, এর আগের দিন করেছিলাম অর্ধেক নারকোল দিয়ে, আজকে এই অর্ধেক নারকোলটা দিয়ে ছোলার ডাল রান্না করব। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে ডালটা সোমবার দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে। আর এটাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে আলু সিদ্ধ। এই যে লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আলু সিদ্ধর জন্য। আর এদিকে ছোলার ডালটা এই যে খুলে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এই যে নারকোলটাও দেখো ফালি ফালি করা হয়েছে, এবার কুচাবো। আর এটা ছোলার ডালের মশলা, আর এই যে ছোলার ডালের আলু, দুধটা ঢুকাবো, ঢুকানো হয়নি। আর এদিকে ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাজা, বিছনা টিছনা তোলা হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। এই দেখো ছোলার ডালের মশলা কষাচ্ছি, এর মধ্যে নারকোল দিয়ে দিয়েছি, আলু, নারকোল, জিরা, আদা বাটা সব দেওয়া হয়ে গেছে, এখন কষানো হচ্ছে। কারা কারা ছোলার ডাল পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। এই দেখো ছোলার ডালে এখন কষিয়ে জল দিয়ে দিলাম। কারা কারা পছন্দ করো নারকোল দিয়ে ছোলার ডাল খেতে কমেন্টে জানিও। আর এই যে আলু সিদ্ধর জন্য লঙ্কা তেল নিয়ে নিয়েছি, এই যে লঙ্কা তেল, লঙ্কা গুঁড়ো করে নিয়েছি শুকনো লঙ্কাটা। আর করেছি আজকে ডাল, এই দেখো ডাল করেছি আর ভাত। এখন ভাত বাড়বো, তোমার দাদাভাইকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো। ছেলের আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে। আর এই করছি তাড়াতাড়ি করে। দেখো আলু মাখা, আলু মাখা, আলু চোখা, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আলু চোখা হচ্ছে, আলু চোখা, তেল শুকনো লঙ্কা দিয়ে। আজকে পেঁয়াজ টিয়াজ দিইনি, নিরামিষ করেছি, পেঁয়াজ দিয়ে ভাল লাগে না। এই দেখো ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে। কারা কারা ছোলার ডাল খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি এখন এই যে ক্যানের মধ্যে ভরে নেব, দোকানে নিয়ে যেতে হবে।
বন্ধুরা এই যে দেখো আটার লেচি করে নিয়েছি, আর এই যে ছোলার ডালটা এটার মধ্যে নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে তো সেটাই বলা হয়। দেখো নারকেল সব ভেসে উঠেছে, ছোলার ডালের নারকেল কারা কারা পছন্দ করো কমেন্টে আমাকে জানিও। এই দেখো ছোলার ডাল বানিয়ে এনেছি, আর এই যে বাটিতে ভাজা তোমাদের সাথে তাও শেয়ার করি। এই দেখো বাটিতে ভাজা নিয়ে চলে এসেছি। বাড়িতে যা করি করে নিয়ে আসতে হয়, এখানে জলের ব্যবস্থা নেই তো। আর এই বালতিটা এক বালতি জল আনা হয়েছে হাতটা ধোয়ার জন্য, আর ভিতর থেকে জল আনা হয় খাওয়ার জন্য। এই দেখো খাওয়ার জল, চারিদিকটা দেখো সবুজ আর সবুজ, সব বিল্ডিং। এই দেখো সব কুকুর শুয়ে রয়েছে, কুকুরগুলো। আজকে পুরো ফাঁকা, কাস্টমার নেই বন্ধুরা। পরপর আবার দুদিন ছুটি পড়ে যাবে ঈদের জন্য, তার জন্য এখন কাস্টমার নেই। ওই টিফিন টাইমটা আবার হবে, এখন খেয়ে সবাই চা খেয়ে চলে গেছে।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে সকালে যা করে গেছিলাম তাই, এই যে আলু সিদ্ধ আর ডাল, ডাল দেবো এখন। ভাত বাড়া হয়ে গেছে সবার। দেখো কোন কটা করে ভাত খাই রাত্রেবেলা। ভাবো তো দিদি এত মোটা, মানে অনেক অনেক ভাত খায়, কিন্তু না, অল্পই ভাত খাই। বিকালে কিছুই টিফিন খাইনি, কিন্তু এসে শরীরটা ভালো লাগছে না এখন, মনে ঘুমাতে পারলে ভালো লাগে। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.